আরও দুটা পুকুর নিল, 3 বিঘা জমি বাড়াল, সোলার সেচ ব্যবস্থা চালু করল, ইউটিউবে কৃষি শেখা শুরু করল, গ্রাম থেকে তিনজনকে কাজে নিল। এখন সে শুধু কৃষক নয়, একজন মাল্টি ফার্ম উদ্যোক্তা। 3 বছর পর মোট জমি 12 বিঘা, পুকুর পাঁচটি, কর্মচারী আটজন, বার্ষিক আয় 10 থেকে 12 লাখ টাকা, নতুন বাড়ি, ট্রলি, বাইক, গ্রামে জনপ্রিয় একটি কৃষি ট্রেনিং সেন্টার। এখন সবাই তাকে বলে, তোর মতো ছেলেরাই দেশের গর্ব। রাশেদ শুধু বলে, আমি শুধু কাজ করেছি, বাকিটা করে দিয়েছে আল্লাহ আর এই মাটির শক্তি। কৃষি বদলাবে জীবন, পরিকল্পনা বদলাবে ভবিষ্যৎ, সঞ্চয় বদলাবে ভাগ্য, আর হাল ছাড়া মানুষ কোনো দিন জয়ী হয় না।
beautiful life, সুন্দর।